আনুগত্য নিশ্চিত করে সাফল্য। কাস্টমার ফোকাসড ব্যবসার ধারণা। ৪. সফল ব্যবসার মূল হল কাস্টমারের চাহিদা বোঝা। শুধুমাত্র পণ্য তৈরি বা সেবা দেওয়া যথেষ্ট নয়, কাস্টমার সন্তুষ্টির জন্য সিস্টেম থাকতে হবে। বাস্তব উদাহরণ: একটি ছোট কাপড়ের দোকান কাস্টমারের অর্ডার নেয়, ডেলিভারি নিশ্চিত করে এবং নিয়মিত ফিডব্যাক সংগ্রহ করে। এতে কাস্টমার আস্থা জন্মায় এবং ব্যবসা বৃদ্ধি পায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, যত সুন্দর সিস্টেম তৈরি করা হবে, কাস্টমারের আনুগত্য ততই নিশ্চিত হবে। কাস্টমার সেবা এবং আনুগত্য। নিয়মিত কাস্টমার ফিডব্যাক নিলে কর্মচারীরও মনোবল বৃদ্ধি পায়। কাস্টমারের প্রতি সতর্ক দায়িত্বশীল আচরণ আনুগত্য বৃদ্ধি করে। উদাহরণ: একটি রেস্টুরেন্ট যেখানে কাস্টমারের অভিযোগ দ্রুত সমাধান করা হয়, সেখানে কাস্টমার আবার আসে এবং কর্মচারীরাও উৎসাহিত হয়। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, আনুগত্য তৈরি করতে কাস্টমারের জন্য নির্দিষ্ট সিস্টেম থাকা অপরিহার্য। সময়ানুবর্তিতা এবং সিস্টেম। নিয়মিত সময়ে পণ্য বা সেবা পৌঁছে দিলে কাস্টমার আস্থা বাড়ে। উদাহরণ: একটি ছোট ডেলিভারি সার্ভিস নির্দিষ্ট সময় মতো পণ্য পৌঁছে, ফলে কাস্টমার আস্থা স্থায়ী হয়। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, সিস্টেম থাকলে সময়ানুবর্তিতা নিশ্চিত হয়, আর সময়ানুবর্তিতা আনুগত্য জন্মায়। কর্মচারীর দায়িত্ববোধ। কাস্টমারের সিস্টেম সফল করতে হলে কর্মচারীও দায়িত্বশীল হতে হবে। উদাহরণ: একটি ই-কমার্সে প্রতিটি কর্মচারী জানে কোন অর্ডার কখন পাঠাতে হবে। ফলে ডেলিভারি সময় মতো হয় এবং কাস্টমার সন্তুষ্ট থাকে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, দায়িত্ববান কর্মচারী আনুগত্য ও সিস্টেমের স্থায়িত্ব নিশ্চিত করে। পরিষ্কার নিয়মাবলী। কাস্টমারের জন্য কার্যকর সিস্টেম তৈরি করতে পরিষ্কার নিয়ম থাকা আবশ্যক। উদাহরণ: একটি দোকান যেখানে প্রতিটি ধাপে নির্দেশিকা থাকে, কেনা, প্যাকিং, ডেলিভারি, সেখানে কাস্টমার ভুল বোঝেন না এবং আনুগত্য বৃদ্ধি পায়। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, পরিষ্কার নিয়ম কার্যকর সিস্টেমের ভিত্তি। সমস্যা সমাধান ও ফিডব্যাক। নিষ্ঠা এবং আনুগত্য নিশ্চিত করতে কাস্টমারের সমস্যার দ্রুত সমাধান জরুরি। উদাহরণ: একটি ছোট রেস্তোরাঁ কাস্টমারের অভিযোগ গ্রহণ করে এবং 24 ঘন্টার মধ্যে সমাধান দেয়। ফলে কাস্টমারের আস্থা বাড়ে এবং কর্মচারীরও মনোবল বৃদ্ধি পায়। ধারাবাহিক মূল্যায়ন। সিস্টেম শুধু বানানো নয়, ধারাবাহিকভাবে পরীক্ষা ও মূল্যায়ন করা জরুরি। উদাহরণ: একটি ছোট হোটেলে প্রতিদিন বিক্রির পর সিস্টেমের কার্যকারিতা যাচাই করা হয়। সমস্যা থাকলে তা দ্রুত ঠিক করা হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, ধারাবাহিক মূল্যায়ন আনুগত্য এবং সফলতা নিশ্চিত করে।
প্রযুক্তি ব্যবহার। কাস্টমারের জন্য সিস্টেম সহজ করতে প্রযুক্তি ব্যবহার করা যায়। উদাহরণ, অনলাইন অর্ডার, মোবাইল ট্র্যাকিং এবং রিপোর্টিং সিস্টেম ব্যবহার করে কাস্টমারের সন্তুষ্টি বাড়ানো যায়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। সততা এবং স্বচ্ছতা। কাস্টমার সিস্টেমের মধ্যে সততা অপরিহার্য। উদাহরণ, একটি দোকান সততার সঙ্গে দাম এবং পণ্যের তথ্য দেয়। এতে কাস্টমারের আস্থা দীর্ঘমেয়াদে স্থায়ী হয়। টিমের সহযোগিতা। কাস্টমার সিস্টেম সফল করতে টিমের সকল সদস্যকে একসাথে কাজ করতে হবে। উদাহরণ, একটি হোটেল টিম নিয়মিত যোগাযোগ করে, সঠিকভাবে সেবা দেয়। ফলে কাস্টমার আনুগত্য বৃদ্ধি পায়। কাস্টমার সিস্টেমের ধাপসমূহ। একটি কার্যকর কাস্টমার সিস্টেমে প্রতিটি ধাপ স্পষ্টভাবে নির্ধারিত হতে হবে। এখানে শুরু হয় কাস্টমারের চাহিদা বোঝা, অর্ডার গ্রহণ, পণ্যের প্রস্তুতি, প্যাকেজিং এবং ডেলিভারি পর্যন্ত। প্রতিটি ধাপে স্পষ্ট নিয়ম থাকা ব্যবসার স্থায়িত্ব নিশ্চিত করে। বাস্তব উদাহরণ, বাংলাদেশ একটি ছোট ই-কমার্স ব্যবসা প্রতিটি অর্ডারের জন্য চার ধাপ নির্ধারণ করেছে: অর্ডার গ্রহণ, প্যাকিং, শিপিং এবং ডেলিভারি। কোন ধাপও বাদ যায় না। ফলে অর্ডার ভুল হয় না, কাস্টমারের আস্থা বৃদ্ধি পায় এবং কর্মচারীরও মনোবল স্থায়ী হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, নিয়মিত এই ধাপগুলো পর্যবেক্ষণ করলে সিস্টেম চালু থাকে এবং আনুগত্য স্বয়ংক্রিয়ভাবে আসে। প্রতিদিনের চেকলিস্ট। কাস্টমারের জন্য সিস্টেম কাজ করার জন্য দৈনন্দিন চেকলিস্ট অপরিহার্য। প্রতিটি কর্মচারী জানে আজ কি করতে হবে, কিভাবে করতে হবে এবং কি সময়ে শেষ করতে হবে। উদাহরণ, একটি ছোট রেস্টুরেন্ট প্রতিদিন বিক্রির শুরুতে চেকলিস্ট ব্যবহার করে, কুকিং প্রস্তুতি, সার্ভিস টেবিল প্রস্তুতি এবং কাস্টমার ফিডব্যাক। এতে কর্মীরা ভুল কম করে এবং কাস্টমার আনুগত্য বৃদ্ধি পায়। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, চেকলিস্ট শুধুই নিয়ম নয়, এটি দক্ষতা ও সিস্টেমের ধারাবাহিকতা নিশ্চিত করে। ফিডব্যাকের গুরুত্ব। কাস্টমারের প্রতিক্রিয়া সংগ্রহ করা একটি শক্তিশালী সিস্টেম। প্রতিক্রিয়ার ভিত্তিতে ব্যবসা উন্নয়নশীল হয়। উদাহরণ, একটি ছোট ক্যাফেতে কাস্টমারের অভিযোগ, প্রশংসা ও পরামর্শ নথিভুক্ত করা হয়। প্রতি সপ্তাহে একটি রিপোর্ট তৈরি করা হয়, সমস্যা সমাধান করা হয় এবং নতুন কৌশল প্রয়োগ করা হয়।
ফলাফল: কাস্টমারের আস্থা বৃদ্ধি এবং কর্মচারীর দক্ষতা বৃদ্ধি। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, ফিডব্যাক সমান সিস্টেমের উন্নতি প্লাস আনুগত্য। সময়মতো সেবা প্রদান। নিষ্ঠা এবং দক্ষতা নিশ্চিত করতে সময়মতো সেবা প্রদান গুরুত্বপূর্ণ। দেরি হলে কাস্টমারের আস্থা হারায়। উদাহরণ, একটি ছোট ডেলিভারি সার্ভিস প্রতিটি অর্ডারের জন্য সময়সীমা নির্ধারণ করে। যদি কোন অর্ডার দেরি হয়, ব্যবস্থা নেওয়া হয়। ফলে কাস্টমারের সন্তুষ্টি ও আনুগত্য স্থায়ী হয়। সততা এবং স্বচ্ছতা। সিস্টেমের মূল ভিত্তি হল সততা। কর্মচারী ও মালিকের সততা কাস্টমারের আস্থা বৃদ্ধি করে। উদাহরণ, একটি দোকান পণ্যের দাম এবং বৈশিষ্ট্য সঠিকভাবে দেখায়। কাস্টমার জানে যে তথ্য দেওয়া হচ্ছে তা 100% সঠিক। এতে পুনঃক্রয় বৃদ্ধি পায়। কর্মচারীর দায়িত্ববোধ। যে কর্মচারী নিজের দায়িত্ব বুঝে এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে, সে সিস্টেমের অংশ হয়ে ওঠে। উদাহরণ, একটি ই-কমার্সের কর্মচারী জানে অর্ডার শিপিংয়ের আগে প্রতিটি পণ্য পরীক্ষা করতে হবে। ফলে ভুল কম হয় এবং কাস্টমার সন্তুষ্ট থাকে। শৃঙ্খলা বজায় রাখা। কাস্টমারের সিস্টেম চলতে হলে শৃঙ্খলা অপরিহার্য। প্রতিটি কর্মচারী জানে কোন কাজ কিভাবে করতে হবে। উদাহরণ, একটি হোটেলের টিম শিফট অনুযায়ী কাজ করে। কেউ শিফট পাল্টে দেয় না, কাজের মানও থাকে উচ্চ। ফলাফল: কাস্টমার আস্থা ও আনুগত্য বৃদ্ধি। প্রশিক্ষণ ও মানসম্মত সেবা। কর্মচারীদের প্রশিক্ষণ নিশ্চিত করে সেবা মান। এটি আনুগত্য বাড়ায়। উদাহরণ, একটি ছোট রেস্টুরেন্টে নতুন কর্মচারীকে প্রথমে কাস্টমার হ্যান্ডেলিং, পরিষ্কার পরিবেশ এবং অর্ডার টাইমিং শেখানো হয়। প্রশিক্ষণ শেষে তারা মানসম্মত সেবা দিতে সক্ষম হয়। প্রযুক্তি ব্যবহার। কাস্টমার সিস্টেম সহজ করতে প্রযুক্তি ব্যবহার অপরিহার্য। উদাহরণ, অনলাইন অর্ডার, মোবাইল ট্র্যাকিং এবং রিপোর্টিং সিস্টেম ব্যবহার করে কাস্টমার সন্তুষ্টি ও আনুগত্য বৃদ্ধি করা যায়। নিয়মিত মূল্যায়ন। সিস্টেম শুধু তৈরি করা নয়, নিয়মিত মূল্যায়ন ও উন্নতি প্রয়োজন। উদাহরণ, একটি ছোট হ্যান্ডিক্রাফট ব্যবসায় প্রতিদিন বিক্রয় পর্যালোচনা করা হয়। সমস্যা থাকলে তার সমাধান করা হয়। কর্মচারীও বুঝতে পারে, নিষ্ঠা ও সিস্টেমেই সাফল্য। কাস্টমারের জন্য উদ্ভাবন। কাস্টমার সন্তুষ্টি নিশ্চিত করতে নতুন কৌশল প্রয়োগ করতে হবে। উদাহরণ, একটি ছোট রেস্তোরাঁ নতুন মেনু প্রবর্তন করে কাস্টমারের চাহিদা অনুযায়ী। কাস্টমার সন্তুষ্ট হয় এবং আনুগত্য বাড়ে। অনলাইন ফলো আপ। ডিজিটাল মাধ্যমে কাস্টমারের সঙ্গে সংযোগ রাখা আনুগত্য বাড়ায়। উদাহরণ, ই-কমার্স ব্যবসা অর্ডার পরবর্তী ফলো আপ করে। কাস্টমার সঠিকভাবে পণ্য পেয়েছে কি না তা নিশ্চিত হয়। আনুগত্য তৈরি করা। কাস্টমারের চাহিদা মেনে সেবা দেওয়া কর্মচারীরও আনুগত্য বৃদ্ধি করে। উদাহরণ, এক ছোট দোকানে নিয়মিত প্রশিক্ষণ ও কাস্টমার হ্যান্ডেলিং শেখানো হয়।
কর্মচারী সতর্ক থাকে এবং ব্যবসা সফল হয়। টিমের সমন্বয়। সিস্টেম কার্যকর করতে টিমের সমন্বয় জরুরি। উদাহরণ, হোটেলের প্রতিটি বিভাগ একত্রে কাজ করে। কাস্টমার কখনো অসন্তুষ্ট হয় না। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। সমস্যার সমাধান দক্ষতা। কাস্টমার সমস্যার দ্রুত সমাধান দক্ষতা বৃদ্ধি করে। উদাহরণ, রেস্টুরেন্টে অর্ডার ভুল হলে সঙ্গে সঙ্গে সংশোধন। কাস্টমার আস্থা বজায় থাকে। দীর্ঘমেয়াদী সিস্টেম। দীর্ঘমেয়াদে কাস্টমারের আনুগত্য ধরে রাখতে স্থায়ী সিস্টেম দরকার। উদাহরণ, একটি ছোট কাপড়ের দোকান ধারাবাহিকভাবে সঠিক সেবা দেয়। কাস্টমার বারবার আসে। প্রতিযোগিতায় টিকে থাকা। কাস্টমারের জন্য শক্তিশালী সিস্টেম থাকলে প্রতিযোগিতায় টিকে থাকা সহজ। উদাহরণ, একই এলাকার দুই হোটেলের মধ্যে যেটি নিয়মিত সেবা দেয় সেটি বাজারে টিকে থাকে। নৈতিক ব্যবসা। সিস্টেম প্লাস আনুগত্য সমান নৈতিক ব্যবসা। উদাহরণ, সততার সঙ্গে পণ্য বিক্রি, সময়মতো ডেলিভারি। কাস্টমারের আস্থা থাকে দীর্ঘমেয়াদী। দক্ষতা বৃদ্ধি। কাস্টমারের জন্য সিস্টেম তৈরি করলে কর্মচারীর দক্ষতাও বৃদ্ধি পায়। উদাহরণ, একটি হোটেলের কর্মচারী নিয়মিত প্রশিক্ষণ এবং সিস্টেম অনুযায়ী কাজ করে। দক্ষতা বাড়ে। ব্যবসায়িক সফলতা। শেষ খণ্ডে প্রশিক্ষণার্থীরা বুঝে কাস্টমারের জন্য সুন্দর সিস্টেম প্লাস কর্মচারীর আনুগত্য সমান স্থায়ী ব্যবসায়িক সফলতা। উদাহরণ, একটি ছোট স্টার্টআপ 3 বছরের মধ্যে লাভবান এবং টেকসই ব্যবসায় পরিণত হয়, কারণ কাস্টমার সিস্টেম এবং কর্মচারী আনুগত্য একত্রে কাজ করেছে। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।